পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের ভাঙ্গারপুল এলাকায় মোহাম্মদ ইউনুসকে হত্যার চেষ্টায় ব্যর্থ হয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন আসমা আক্তার। নয় জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে পটিয়ায় একটি অভিজাত রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ তুলেন ইউনুসের স্ত্রী আসমা আক্তার। বলেন, গত একুশে ডিসেম্বর পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নে ছয় নং ওয়ার্ডস্থ ভাঙ্গালপুর এলাকায় একটি গণপিটুনির ঘটনা ঘটে। এই ঘটনায় আহত শামসুল আলম তিরিশ ডিসেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে দায়ের করা মামলায় আমার স্বামী মোহাম্মদ ইউনুস ও ষোলো বছরের স্কুল পড়ুয়া শিশুসহ ষোলো জনকে আসামি করা হয়েছে। প্রকৃত ঘটনা আড়াল করে যাদের সাথে শামসুল আলমের পরিবারের জমি সংক্রান্ত বিরোধ রয়েছে সেসব পরিবারের সদস্যদের আসামি করা হয়েছে। সংবাদ সম্মেলনে আসমা আক্তার বলেন,
দানু এলাকার দানুকে এলাকার লোকজন চিনতে পারেন, যাদের ব্যাংক কর্মকর্তা বলা হয়েছে। শনিবার হওয়ায় তারা সকলেই বাড়িতে ছিলেন। ঘটনার সময় কেউ কেউ মাস্ক পরা থাকায় চেনা যায়নি। সে সময় ক্যাশ থেকে সন্ত্রাসীরা টাকা লুট করে এবং মালামাল নষ্ট করে, যা এখনো সেভাবেই পড়ে আছে। আমার স্বামীকে রামদা দিয়ে কোপ দেয়। সে কোপে একটি ব্রিজ ও বিদ্যুতের তার কেটে যায় এবং আমার স্বামী রক্তাক্ত আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা দেখে স্থানীয়রা এসে ধাওয়া দিলে মোটরসাইকেল যোগে বহিরাগত সন্ত্রাসীরা পালিয়ে যায়। জনতার রোষানলে পড়া শামসুল আলম তাদের সাথে রুষ্ট আচরণ করেন এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে আহত হন। ওই ঘটনায় আমার আহত স্বামী বা মামলার অন্য আসামিদের কেউ জড়িত ছিলেন না। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত অবস্থায় আমার স্বামী ও মারা যাওয়া শামসুল আলমকে উদ্ধার করে পটিয়া উপপারমাণবিক হাসপাতালে প্রেরণ করেন। কিন্তু পুলিশ একতরফাভাবে শামসুল আলমের পক্ষে মিথ্যা মামলা নিলেও আমার স্বামীর পক্ষে আমার দায়ের করা অভিযোগটির প্রেক্ষিতে মামলা নেয়নি। জাতির বিবেক সাংবাদিক ভাইরা, মারা যাওয়া শামসুল আলম সপরিবারে পটিয়া পৌর সদরের নিজস্ব বাসভবনে বসবাস করেন। পাহাড়ে তার কোনো বাগান নেই। তিনি বাগানে গিয়ে থাকলে সাথে মোটরসাইকেল যোগে সন্ত্রাসী নেওয়া বা বিকালে বাগান বাগানে যাওয়ার বিষয়টা অবান্তর। ঘটনাস্থল থেকে পাহাড়ের দূরত্ব প্রায় দুই কিলোমিটার পূর্বে। পাহাড় থেকে পটিয়া পৌর সদরে আসতে হলে তিনি ঘটনাস্থল থেকে দুই কিলোমিটার আগে গাড়িতে চড়ার কথা, কিন্তু তিনি সে সে ধরনের পাবলিক পরিবহনে ছিলেন না। গ্রামের বাড়ি এলাকায় জমি থাকলেও তার কোনো বাসস্থান নেই। যেহেতু তার কোনো বাসস্থান নেই, সেহেতু তিনি পাহাড় থেকে বাড়িতে যাওয়ারও কোনো যৌক্তিকতা নেই। শামসুল আলম আমার স্বামীকে হত্যা করতে গেলে গণপিটুনির শিকার হয়েছিলেন। বিষয়টি রাত দিনের মতো স্পষ্ট। তাই এ বিষয়ে কাউকে বিভ্রান্ত মুক্তি চাই এবং নিরীহ ব্যক্তিদের রেহাই দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আপনারা দেখছেন Patiya TV HD.